সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো ভারতের এক বিশাল প্রতিরক্ষা চুক্তি নিয়ে, যেখানে HAL ও আমেরিকার GE সংস্থা মিলে স্বাক্ষর করল একশো তেরোটা জেট ইঞ্জিনের ডিল, যা দেশীয় Tejas যুদ্ধবিমানের জন্য। এই পদক্ষেপ শুধু একটি বাণিজ্যিক চুক্তি নয়, এটি ভারতের আত্মনির্ভর প্রতিরক্ষা সক্ষমতার দিকে আরেকটি বড় মাইল ফলক। হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড HAL সই করেছে জেনারেল ইলেকট্রিক GE সঙ্গে একটি চুক্তি, যার অধীন তারা একশো তেরোটা F four hundred four G E I N twenty engine কিনবে। এই ইঞ্জিনগুলো ব্যবহৃত হবে Tejas M K one A fighter জেটে, ভারতের নিজস্ব তৈরি লাইট কমব্যাট এয়ারক্রাফট। মোট চুক্তির মূল্য কয়েক বিলিয়ন ডলারের এবং ডেলিভারি ধাপে ধাপে সম্পন্ন হবে। এর ফলে HAL আরও দ্রুত Tejas উৎপাদন বাড়াতে পারবে, যা ভারতীয় বিমান বাহিনীর ব্যাকবোন হিসেবে কাজ করবে আগামী দশকে। Tejas M K one A হল ভারতের প্রথম স্বনির্ভরভাবে ডিজাইন করা ও তৈরি হালকা যুদ্ধ বিমান। এতে রয়েছে আধুনিক রাডার, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম ও উন্নত missile support. M K one A সংস্করণ আগের মডেলের তুলনায় চল্লিশ শতাংশ বেশি সক্ষম, কম রাডার সিগনেচার, উন্নত সেন্সর ও সহজ রক্ষণাবেক্ষণ। ভারতীয় বায়ুসেনা ইতিমধ্যেই তিরাশিটি M K one A order করেছে। এই ইঞ্জিন ডিল সেই পরিকল্পনাকে গতি দেবে। এই চুক্তি শুধু একটি প্রযুক্তি বিনিময় নয়, একটি কৌশলগত সম্পর্কের প্রতীক। যুক্তরাষ্ট্র এখন ভারতের অন্যতম প্রধান প্রতিরক্ষা পার্টনার ইঞ্জিন, ড্রোন ও ইলেকট্রনিক সিস্টেম এর ক্ষেত্রে। সাম্প্রতিককালে জিইর সঙ্গে হ্যালের যৌথভাবে ভারতে ইঞ্জিন উৎপাদনের কথাও আলোচনা হয়েছে, অর্থাৎ ভবিষ্যতে made in India G E engine বাস্তব হতে পারে। এর ফলে ভারতের ইঞ্জিন টেকনোলজিতে দক্ষতা ও আত্মনির্ভরতা অনেক বৃদ্ধি পাবে। Atmanirbhar Bharat মিশনের আওতায় ভারত এখন প্রতিটি প্রতিরক্ষা খাতে দেশীয় উৎপাদন বাড়াতে চাইছে। এই ইঞ্জিন চুক্তি সেই লক্ষ্যেরই একটি অংশ, বিদেশি প্রযুক্তি ব্যবহার করে দেশীয় উৎপাদনকে ত্বরান্বিত করা। ভবিষ্যতে GE ও হ্যালের যৌথভাবে ইঞ্জিন উৎপাদন হলে ভারত শুধু নিজের প্রয়োজন নয়, অন্য দেশকেও ইঞ্জিন এক্সপোর্ট করতে পারবে। ভারতের মূল চ্যালেঞ্জ হচ্ছে নিজস্ব জেট ইঞ্জিন তৈরি, যেমন ডিআরডিওর কাবেরী প্রজেক্ট এখনও পুরোপুরি সফল নয়, কিন্তু এই চুক্তির মাধ্যমে প্রযুক্তি স্থানান্তরের সম্ভাবনা তৈরি হচ্ছে। ভবিষ্যতে অ্যামকা ফিফথ জেনারেশন ফাইটারের জন্য ভারত নিজস্ব ইঞ্জিন তৈরি করতে চায়, তাই এই পদক্ষেপ সেই বৃহত্তর লক্ষ্য পূরণের প্রথম ধাপ। HAL ও GE এর ইঞ্জিন ডিল ভারতের প্রতিরক্ষা ইতিহাসে এক নতুন অধ্যায়। এটি প্রমাণ করে ভারত এখন শুধু অস্ত্র কিনছে না, বরং প্রযুক্তি অর্জন করে নিজস্ব উৎপাদন ক্ষমতা বাড়াচ্ছে। আগামী বছরগুলোতে Tejas M K one A ও পরবর্তী প্রজন্মের বিমানের সঙ্গে ভারতের আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী হবে।